Hi বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর ভালো থাকার চেষ্টা করছো। আমি চেষ্টা করছি তোমাদের ভালো রাখার। তো আজ আমি তোমাদের মনের গভীর কোণ থেকে আরেকটা কথা বের করে আনতে চাইছি। একটা ছোট্ট টিপস দিই, যে যার নিজের জীবন নিয়ে ব্যস্ত, সে জীবন নিয়ে নিজেকে মাতিয়ে রেখেছে, কিন্তু আমাদের মন চায় ভালোবাসার মানুষের থেকে রেসপন্স পেতে। ভালোবাসার মানুষ আমাদের কেয়ার করুক, আমাদের যত্ন নিক, আমাদের খোঁজ খবর নিক। সে যদি নিজের জগতে ব্যস্ত থাকে, সে যদি তোমাকে রেসপন্স না করে, তাকে তার মতো থাকতে দাও। ভালোবাসার মানুষ not only relationship, এটা সব দিক থেকে বলছে। যারা নিজের জগতে ব্যস্ত রয়েছে, নিজেকে নিয়ে ব্যস্ত রয়েছে, তোমার জন্য, তোমাকে ভাবার জন্য যাদের কাছে নিজস্ব সময় নেই, তাহলে তাকে তার জগৎ নিয়ে থাকতে দাও। তুমি থাকো তোমার জগৎ নিয়ে। যারা তোমাকে রেসপন্স করছে, যারা তোমার খোঁজ খবর নিচ্ছে, আমার মতে তাদের খোঁজ খবর নেওয়াও তোমার উচিত। তাই অযথা কাউকে বিরক্ত করার দরকার নেই। যে যার জগৎ নিয়ে ব্যস্ত রয়েছে তাকে তার মতো থাকতে দাও। পরে সে বুঝতে পারবে কে হারিয়েছে কে হারায়নি। তাই ফ্রেন্ডস, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকে একটু ছোট্ট করে বললাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, next day. Till then tata. Mishti Madhuri ছিলাম তোমাদের সঙ্গে, আবার দেখা হবে। পাশে আছো তো? আর নতুন সাবস্ক্রাইবদের সাবস্ক্রাইবারদের জন্য অনেক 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 ভালোবাসা, অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। ভালোবাসার মানুষটার সঙ্গে শেয়ার করো না, ভালো লাগবে আমারও তোমারও। Tata. Like, subscribe and share. Tata.